This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খাস কলকাতায় এবার থাবা বসালো গুলেন বেরি সিনড্রোম। এই রোগে আক্রান্ত দুটি শিশু, দুজনকেই ভর্তি করা হয়েছে হাসপাতালে। উদ্বেগে রয়েছে দুই শিশুর পরিবার। পুনের পর এবার বাংলাতেও গুলেন বেরি সিনড্রোম দেখা দিতেই উদ্বিগ্ন চিকিৎসক মহল। মহারাষ্ট্রে এই স্নায়ুরোগের বাড়বাড়ন্তের খবর মিলেছে। সম্প্রতি পুনেতে একশো জনেরও বেশি আক্রান্ত হয়েছে এই রোগে, মৃত্যু হয়েছে একজনের। ইতিমধ্যে কলকাতাতেও থাবা বসিয়েছে এই রোগ। চিকিৎসকদের মতে মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হলেই এই রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। সূত্রের খবর, গুলেন বেরি সিনড্রোম নামের এই রোগে আক্রান্ত হয়ে ইনস্টিটিউট অব চাইল্ড হেলথে ভর্তি রয়েছে দুটি শিশু। তবে উদ্বেগের বিষয়, এই দুই শিশুকেই রাখা হয়েছে ভেন্টিলেশনে। গুলেন বেরি সিনড্রোম রোগটি আসলে কি? চিকিৎসা বিজ্ঞান জানাচ্ছে এই রোগটি আসলে একটি অটোইমিউন ডিসঅর্ডার, অর্থাৎ শরীরে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরের বিরুদ্ধেই কাজ করে। এক্ষেত্রে ইমিউনিটি স্নায়ুর উপর আক্রমণ করে। স্পাইনাল কর্ড থেকে বেরিয়ে আসা স্নায়ুগুলো ক্ষতিগ্রস্ত হয়, যার পরবর্তী ধাপে পায়ের সমস্যা শুরু হয়, খেতে চিবোতে সমস্যা হয়, এমনকি শ্বাসকষ্টের মতো সমস্যাও হতে পারে। চিকিৎসকরা জানিয়েছেন গুলেন বেরি সিনড্রোম নতুন কিছু নয়। এই রোগের উপসর্গগুলো কয়েক সপ্তাহ ধরে স্থায়ী হয়। শুরুতেই চিহ্নিত হলে সঠিক চিকিৎসায় রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যান। তবে শেষ পর্যায়ে ধরা পড়লে রোগীকে ভেন্টিলেটরের সাপোর্টেও রাখতে হয়। যে কোনো বয়সেই এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে। Bureau report, Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।